1 1 2 2 2 3 3 3 3 3 3 3 3 3।
1 1 1 2 3 3 3।
হে ভিডিও তো দিই নাই, দিছি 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 দিছি, ভুলে আমারটা বুঝি নাই।
ভিডিও না দিয়ে বুঝে
কোন লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর, কোন লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর এখন বুঝেন।
চাইরে চার, চাইরে চার, চাইরে চার। উদয় মনিটাইজেশন পাই নাই। এটা হইতেছে যে একটা ভিডিওকে আকর্ষণ করার একটা মুহূর্ত, যাতে দর্শকরা হাসে। চাইরে চার, পাঁচে পাঁচ, পাঁচে পাঁচ, পাঁচে পাঁচ,
আমার দিকে না 5 টাকা খালি আম।
আপনার 5 টাকা গেলি।
পাঁচে পাঁচ,
ও
মানে সবকিছুই নাকি আমি।
5 টাকা খালি আম করে নিতে 5 টাকা খালি।
না শুধু আম। কেরা যে সিস্টেমটা করছে, হ্যাঁ শুধু আম মানে 5 টাকা খালি, আর বাকি
ছয়ে ছয়, ছয়ে ছয়,
সবকিছু তাহলে নেওয়া লাগবে।
সব 4 টাকা।
ছয়ে ছয়, ছয়ে ছয়
এটা মনে হয় কেউ জানি ইয়া কি করে বাইর করছে, পরে ওইটা স্কুলে চালান, তাই না?
হবে ক্ষয়, ছয়ে ছয় হবে ক্ষয়,
এই ইয়া সাইজগুলো দেখেন না,
হবে ক্ষয়।
ছয়ে ছয় হবে ক্ষয়।
ইয়া মিলাই দেন না।
সাতে সাত, সাতে সাত, সাতে সাত বোদ্দার হাট, সাতে সাত বোদ্দার হাট,
আমাদের স্কুলে ম্যাম আছে, তার নাম রসুন খ্রিস্টান। উনি বলে কথা বলতে থাকে, তোমরা বাচ্চারা সবাই আমার
ধরেন
বোদ্দার হাট। আটে আট, আটে আট সারের হাট, আটে আট
আরেকটা দেন। এই যে
এগুলো কি ময়লা
সারের হাট।
কে আনছে দেখি দাও,
হ্যাঁ,
লস্কর সাহেব এই বিষয়ে এক্সপার্ট ছিল,
আপুকে দিয়ে দাও।
দাও।
এটা বলা লাগতো না।
আরে দে, খালি ভাগ করে দিয়ে দে, ছোট করে
ভাগ করেন তো
অত
এখানে কোনো ইয়ে আছে?
তারপরে ভাই বাঘ তো বাঘ।
ইয়া সেইটাই।
এত কিছু করার মানে ইয়ে আছে, দরকার আছে। ধরেন ওই দুইটা
সেটাই। হ্যাঁ,
চারটে
আরেকটা
সাইড ভিউ নেই, side view, side view, front view, front view, top view,
এখন ড্রয়িং
আপনাদের কি
top view,
চলতেছে।
বলছে না
top view, left view, left view, back view, back view. Back view নিতে গেলে তো পিছনে উঠে যাবো, থাক এমনিই থাক।
পাকা হবে, আমরা বসে পাকা।
হ্যাঁ, মোটামুটি যতটুকু ভিডিও হয়েছে এইটুকুতে আমার মোটামুটি কয়েক ডলার আসে যাবে। আমি এই কয়েক ডলার দিয়ে এর সাথে বেশি আমি কিনতে পারবো।
আশা করা যায়।
তাইলে জায়গায় ভাগ দেওয়া উচিত না।
ইয়াল্লাহ, আমি যদি না আইতাম তাহলে এই ভিডিওটা করতো কে?
ভিডিও দিয়ে তো আপনি কিনে ফেলাইবেন।
এরা তো ভাইরাল হয়ে যাবে আমার উসিলায়। একটা সময় বলবে কি, আমি অমুক চ্যানেলের ভাইরাল ব্যক্তি, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, ঠিক না?
না ঠিক আছে আপনার কথা।
কথা ঠিক আছে না?
এখানে ভিডিও মানে আরেকজন আছে না, ফিহা।
ও ফিহাও কি ভিডিও করো নাকি?
তাই কি আর
হ্যাঁ,
পিয়া ক্যামেরা বন্ধ।
আম্মুর ভিডিও তো ফিহাই করে।
আয় হায়, ফিহা ক্যামেরাম্যান।
হ্যাঁ, বাবি সকল কন্টেন্টের
আয়, আমার তো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পেয়ে গেছি। হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট পেয়ে গেছি। তোমারে মাংনা খাটামু, তোমারে মাংনা খাটামু।
ফেয়ার বাপের শুধু ভিডিও করে, ফেয়ার মায়ের
হ্যাঁ, তাই তো দেখি। খালি আসলাম ভাই একটু লজ্জা লজ্জা পায়, আর মনে করেন যে ভালো কমেন্ট করে।
আম্মু বাবা যদি একটু আম্মুকে কোনো ভিডিও করে দিছিল, সেদিন আমরা তোমার কি ভিডিও করো, কে ভিডিও করো
ফিহা
তাই নাকি?
আসলাম ভাই গুরুত্ব নেই বোঝা গেছে।
এখন ভালো কথা, এই বাঘ কমপ্লিট।
বলে আম্মু বাবার ভিডিওটা অপছন্দ করে।
ওকে ওকে,
কে কোনটা নিবা?
প্রত্যেক আমলে মনে হয় এখানে
ভাবি কোনটা নিবেন?
আর দিলে হয়েছে।
আমি বাঘ করছি, আমি দিতে পারবো না, আপনার নেওয়ার পরে যেটা থাকবে না আমার।
দূর
তাই নাকি?
হ্যাঁ
এটা কোন হাদিসে আছে এটা?
কিরে এই ব্যাগই তো আনি নাই
হ্যাঁ, ভাগ করে নেওয়া যাবে না। যদি জনসমর্থন আপনারা দেয় যে আপনি আগে নেন।
না, আপনার তিনজন দাবি ছাড়া দেন, আমি নিয়ে যাই।
না,
দাবি ছেড়ে দিলাম, নেন।
আচ্ছা, আপনার যেটা নিতে মন চায় নিয়ে
দাবি ছেড়ে দিলাম,
আমি যেটা মন চাই নেব
আমি নিলে আমার সামনে যেটা আছে এটা আমার,
আপনি কোনটা নেবেন? আপনি কোনটা নেবেন বলেন?
আচ্ছা, যান যান।
দাবি ছেড়ে দিলাম, আপনি কোনটা নেবেন?
আমি আমার সামনেরটা।
ওইটা?
না।
তাহলে ওইটা এখন আমি নিব, বাকিটা আপনার।
ঠিক আছে, তাহলে আমি আপনি কোনটা নেবেন?
কোনটা নিবেন?
আরে নিয়ে এক
পছন্দ করে দিতে বলেন। দ্বিতীয় ভাগ কোনটা নিবেন?
এটা নেন, এটা এটা এটা
দ্বিতীয় ভাগ কোনটা নিবেন? যদি বলো ওইটা, অন করবেন যে ওইটা আমি নিব।
আম সবগুলোতে সমান গেছে, সমান গেছে।
সমান গেছে,
জি,
ওটা আমি জানি। একটা আম কম গেলে কি আর বেশি গেলে কি, আম তো আমি।
টাকা ধরো না।
ইয়া
আচ্ছা তুলে ফেলেন।
আম তো আর অন্য কিছু না, না
কবির ভাই ব্যাগ আনছেন?
ব্যাগ একটা আনছি, এটা বাড়ির সাথে
কেউ ব্যাগ আনে না। ইয়া মিল্টন নিবা কিসের তোরা?
আমি তো কিসের করে নিবো ভাবতেছি,
বালতি আনো নাই
বালতি তো আনি নেই।
লুঙ্গি লুঙ্গি।
ভাবি।
লুঙ্গি
কষ হয়ে যাবে তো
লুঙ্গি নালে ইয়ে
আমি পামু হইতেছে $1, $1 দাম হইতেছে 120 টাকা,
গেঞ্জি করে খুলে
ইয়া মিল্টন এখানে বস্তা
আর আমার লুঙ্গি হইতেছে 300 টাকা।
কই যাবো?
কি নিমু? এটা পলিথিন, এটা নেই, এটা
হয় নিচে প্লাস্টিকের বস্তাটা নিয়ে না, প্লাস্টিকের বস্তা নেই।
নিম না?
নো,
এটা কি ভালো? এটা তো ছিঁড়ে না।
কি এসছি এটা?
আরে এতগুলো আম পারলাম।
এইটুকু আমি
এ কোনটা ঢুকে না।
দেন ঢুকে দেন, একটা ঢুকে লইস।
ব্যাগ নিয়ে আইয়ে
বালতি নিয়ে আসি না,
এই ফিয়া ঢুকে দাও তো, এটা দাও, এটার মধ্যে দাও।
ব্যাগ আছে।
হ্যাঁ এটার মধ্যে দাও।
বালতি নিয়ে আসি, আমি বালতি নিয়ে এসেছি।
ইয়া ভাবি আপনার কোনটা ভাই যান? তাহলে এই ব্যাগ আমি নিলাম,
নেন, ব্যাগ পরে আবার দিয়ে দিন।
দাও। 2 4 5 6
অবশ্যই ব্যাগ ফেরত দিত।
উল্টাটা করে দিচ্ছেন
7 8 9 10 11 12 13 14 15 16 17 18।
15। আরে এইটুকু
কটা ভাই? বাইকে কটা ভাই?
মাত্র এই কটা আম?
আমের জন্য একটা ওরা।